ذكر رحمة ربك عبده
زكريا.
إذ نادى ربه نداء ولقد رضي الله.
خفية. سورة محمد.
الله أحد. الله الصمد.
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। বিসমিল্লাহির রাহমানির রাহিম। বন্ধুরা, যদি আপনাকে বলি যে আজকের ভিডিওতে আপনাকে এমন এক অলৌকিক বাচ্চা দেখাতে চলেছি যে বাচ্চাটি দেখার পর আপনি হতভম্ব এবং আশ্চর্য হবেন, তাহলে হয়তো ভুল হবে না। আজকের এই ভিডিওতে আপনাকে এমন এক কুদরতি বাচ্চা, অলৌকিক বাচ্চার অলৌকিকতা দেখাবো যা আপনার মন মনোমুগ্ধ করে তুলবে। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। কাজেই ভিডিওটি আপনি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি সাচ্চা মুসলিম হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটিতে লাইক করুন, কারণ আমরা দেখতে চাই কতজন মুসলিম মানুষ আমাদের এই ভিডিওগুলো দেখেন। বন্ধুরা, আল্লাহর কিতাব কুরআনুল কারিম শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি মানবজাতির জন্য এক বিশাল রহমত। ইতিহাস জুড়ে আমরা কুরআনের অনেক অলৌকিকতা দেখেছি যা মানুষের কল্পনাকেও হার মানায়। আজ আমরা কথা বলব একটি বিস্ময়কর ঘটনাকে ঘিরে, যেখানে একটি শিশু জন্মের পর থেকেই কুরআন মুখস্থ রাখতে শুরু করে এবং মাত্র 2 বছরের মধ্যেই সে হয়ে ওঠে কুরআনের হাফেজ। সত্যি অবিশ্বাস্য শোনালেও এটি কুরআনের এক জীবন্ত মিরাকল। কুরআন এমন একটি কিতাব যা আল্লাহ নিজেই সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। সূরা হিজরে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি একে সংরক্ষণ করব। এ প্রতিশ্রুতির ফলে কুরআনের প্রতিটি অক্ষর আজও অপরিবর্তিত। আর সেই কুরআনই মুখস্থ করছে কোটি কোটি মুসলমান শিশু থেকে বয়স্করা, যা অন্য কোনো কিতাবের ক্ষেত্রে দেখা যায় না। বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমরা এমন শিশুদের খবর পাই যারা অল্প বয়সেই কুরআন মুখস্থ করে ফেলে। তবে সবচেয়ে বিস্ময়কর খবর আসে যখন দেখা যায় কোনো শিশু জন্মের পর থেকেই এমন অদ্ভুত ক্ষমতা নিয়ে আসে যে খুব দ্রুত কুরআন মুখস্থ করে ফেলে। একটি 2 বছরের শিশু যখন মায়ের কোলে বসেই সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তিলাওয়াত করতে থাকে, তখন সত্যিই তা আমাদের অবাক করে দেয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এত ছোট্ট বয়সে একটি শিশুর এত বড় বড় বাক্য মুখস্থ করা প্রায় অসম্ভব, কিন্তু কুরআনের আলো তার অন্তরে এমনভাবে ঢুকে যায় যে সে একে সহজেই আয়ত্ত করে ফেলে। এমন শিশুদের দেখে মনে হয় আল্লাহ চাইলে কুরআনের নূর মানুষের অন্তরে এমনভাবে ঢুকিয়ে দেন যে কোনো বাধাই তাকে ঠেকাতে পারে না। বন্ধুরা, আজকের যুগে বিজ্ঞানও প্রমাণ করছে কুরআনের অলৌকিক সত্য। ভ্রূণের গঠন সম্পর্কে সূরা মুমিনুনে যা বলা হয়েছে সেটি আধুনিক এমব্রিওলজি হুবহু প্রমাণ করেছে। সমুদ্রের গভীর অন্ধকার স্তর ও তরঙ্গ সম্পর্কে সূরা নূরে বলা হয়েছে, যা আধুনিক সমুদ্রবিজ্ঞানীরাও প্রমাণ করেছেন। আর ফেরাউনের দেহ সংরক্ষণ হওয়ার ব্যাপারে সূরা ইউনুসে যা বলা হয়েছে আজ মিশরের জাদুঘরে তা সংরক্ষিত আছে। এইসব প্রমাণ করে কুরআন মানুষের রচনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে নাইলকৃত। বিশ্বের বিভিন্ন দেশে শিশু হাফেজদের প্রতি মানুষের অগাধ ভালোবাসা রয়েছে। কেউ 2 বছরে, কেউ 3 বছরে, আবার কেউ 5 বছরে কুরআন হিফজ শেষ করে, যা প্রমাণ করে কুরআন মানুষের অন্তরে আল্লাহর ইচ্ছাতেই প্রবেশ করে। একটি 2 বছরের হাফেজ যখন মঞ্চে উঠে সূরা আর-রহমান তিলাওয়াত করে, তখন শ্রোতারা আবেগে আপ্লুত হয়ে পড়ে। এ যেন আল্লাহর পক্ষ থেকে একটি সরাসরি নিদর্শন। বন্ধুরা, আরব দেশে একটি জায়গায় একটি অলৌকিক বাচ্চা জন্মগ্রহণ করেছে। এটি কোন সাধারণ বাচ্চা নয়, বরং এটিকে সকলে আল্লাহ তায়ালার কুদরত বলে আখ্যায়িত করছে। এই বাচ্চাটি দুনিয়ার সবথেকে কম বয়সের বাচ্চা হাফেজে কোরআন বলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে সুনাম পেয়েছে। ইয়াহিয়া নামের এই বাচ্চাটি পুরো দুনিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। আলজেরিয়ার সহ বড় বড় আরব কান্ট্রির মিডিয়াগুলো এই খবরটিকে উপস্থাপন করেছে। এমনকি খবরের কাগজেও তা স্টোরিকে তুলে ধরা হয়েছে। যখন মানুষ তাকে কুরআনুল কারিম তিলাওয়াত করতে স্বচক্ষে দেখেছে, তখন সকলে আশ্চর্য এবং অবাক হয়েছে। আলজেরিয়ার বড় মিডিয়া থেকে যখন প্রতিবেদন করা হয়েছিল, তখন যে কথাটি সামনে এসেছে তা সকলকে আশ্চর্য করে দিয়েছে। দুধ পান করা এই বাচ্চার মায়ের কথা হল, দুনিয়ার এই বাচ্চা এমনই এক বাচ্চা যে পুরো মোকাম্মেল কোরআনের হাফেজ। আর সেই অবস্থাতেই তার 2 বছর তখনও সম্পূর্ণ হয়নি। সুবহান আল্লাহ। বন্ধুরা, যখন এই বাচ্চাকে বলা হয় যে সূরা আল বাকারা অর্থাৎ কোরআনের প্রথম সূরা তিলাওয়াত করতে শুরু করো, তখন এই বাচ্চাটি প্রথম সূরাকে তিলাওয়াত করতে শুরু করে দেয়। আর শুধু তাই নয় প্রিয় বন্ধুরা, যখন এই বাচ্চার সামনে তার পরীক্ষা নেওয়ার জন্য কোনো কুরআনের আয়াতও তার সামনে পেশ করা হয় বা পড়া হয়, তখন তার পরবর্তী আয়াতকে সে সুন্দরভাবে পরে উপস্থাপন করে। বাচ্চার মাকে সেই প্রতিবেদনে আরও কিছু জিজ্ঞেস করা হলে তিনি বলেন, সূরা আল বাকারা থেকে নিয়ে সূরা আন্নাস পর্যন্ত এই বাচ্চাকে যদি কোনো সূরা পড়তে বলা হয়, তো সে সুন্দরভাবে পড়তে শুরু করে। এমনকি সূরাগুলোর এক একটি সূরার নামও সেই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে গুনিয়ে বলে দিতে পারে। এমনকি এই বাচ্চা দুনিয়া সবথেকে বড় বড় কুরআনুল কারিমের হাফেজ এবং কারীদের গলার আওয়াজ ও কণ্ঠস্বর শুনে তাদের নামও বলে দিতে পারে। এছাড়াও সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বাচ্চাটি আরবের সবথেকে বড় প্রোগ্রামের মধ্যেও উপস্থিত ছিলেন, যেখানে তাকে বড় সার্টিফিকেট প্রদান করা হয়েছে। এই বাচ্চার বাড়ির মানুষেরা তখন হতভম্ব এবং আশ্চর্যিত হয়েছিল যখন এর বয়স 1 বছর মোকাম্মাল হয়। এই বাচ্চাটি দেওয়ালের ওপরে লেখা কালেমায় তাই জেবাকে সুস্পষ্টভাবে সেই সময়েই পড়তে আরম্ভ করেছিল এবং এরপরে একদিন কুরআনুল কারিম খুলেও সে আয়াতে সাজদা তিলাওয়াত করতে শুরু করেছিল, যার পর থেকে তার মা বাবা সকলেই এই বিষয়টিকে অনুধাবন ও লক্ষ্য করার পর বুঝতে পারে যে তাদের ছেলে একটি কুদরতি বাচ্চা এবং সে কুরআনুল কারিম আল্লাহর তরফ থেকেই যেন শিখে এসেছে। এবং কিছু কিছু মানুষ এও বলে যে এই বাচ্চাটিকে জিন বা কোনো শক্তিতে গ্রাস করে নিয়েছে, যারা তার মুখের মাধ্যমে কুরআনের আয়াতগুলো তিলাওয়াত করাচ্ছে। এরপর ইয়াহিয়ার মা বাবা এই কথা শোনার পর বড় বড় মৌলভীদের কাছে গিয়ে তার চিকিৎসা করান। যখন আলিনে দিন কোনো তেলাওয়াত করে তার সামনে সূরা পড়ে ফুঁ দিতে যান, তখন তার পরবর্তী আয়াত সে নিজে নিজে পাঠ করতে শুরু করে দেয়। প্রিয় বন্ধুরা, এরপর সেই মৌলবীরা বলে যে এটা কোনো জিনের বা কোনো শক্তির প্রভাব নয়, বরং এটি আল্লাহর কোরআনের একটি জিন্দা মোজেজা বা কারিশমা, যেটি আল্লাহ তাআলার তরফ থেকে ঘটেছে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বুকের মধ্যে বা সিনার মধ্যে কুরআনুল কারিমের আয়াতগুলোকে সংরক্ষিত করে রেখেছেন। আল্লাহু আকবার। বন্ধুরা, এইসব ঘটনা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। আমরা যদি চাই, আমরাও কুরআনকে আমাদের জীবনে ধারণ করতে পারি। শিশু যদি পারে পুরো কুরআন মুখস্থ করতে, তবে আমরা কেন পারব না অন্তত কিছু সূরা, কিছু আয়াত মুখস্থ করতে? আল্লাহ তাআলা কুরআনকে সহজ করে দিয়েছেন। সূরা কদরে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কুরআনকে সহজ করেছি, তাহলে কি কেউ উপদেশ গ্রহণ করবে না? বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্টে সুবহানাল্লাহ লিখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।